কেতনি কেতনি জগ জগ জগ। এই যে এটার আমরা কয়েল পাল্টাবো। কয়েল ভালো করে দেখাও, ধরো কেমনে লাগাবে সবাই এভাবে করে আস্তে আস্তে বাইরে বাইরে খুলবে। অনেকে মনে করে এই কয়েল নাকি চেঞ্জ করা যায় না। আজকে আমরা এই কয়েলটা চেঞ্জ করে দেখাবো সবাই। নাও কয়েলটা নিয়ে এসো, কয়েলটা দেখাই। ওইটা নিয়ে এসো যেটা বাইরে খোলাইলাম। এই কয়েলটাকে আমরা খুলে ফেললাম, এখন হলো চেঞ্জ করবো এটা।
তাদের ফেস
অনেকে বলে কয়েল নাকি চেঞ্জ করা যায় না, দেখা যাক চেঞ্জ করা যায় কিনা। আর কয়েলটাকে আমরা একবার চেক দিই, সিরিজ দিয়ে চেক দিই যদি ভালো আছে কিনা দেখি না, দেখতে হবে না, ভালো মন্দ তো দেখা দরকার।
ফুল আনের পরে ভালো মন্দ দেখা দরকার না।
ঠিক আছে, যদি ভালো থাকে তাহলে ভালো থাকলে এরকম বাতি জ্বলবো, খারাপের কারণে যে বাতি জ্বলে না, মানে শর্ট হয়ে গেছে। এই কয়েলটা মানে কয়েলটা যদি নতুন লাগাইতে যান, এই নতুন কয়েল, ঠিক আছে, এই যে নতুন নতুন এটা আমরা লাগাবো। আর যদি কেউ লাগাইতে চান তাহলে এরকম একটা এমসিএল পুটিং লাগবে। পুটিং উপরে দাঁড়া, উপরে দাঁড়া, এমসিএল পুটিং লাগবে। পুটিং এর ভিতর দুইটা নেগেটিভ পজিটিভ পুটিং থাকবে, ওইটা দিয়ে আপনি খুলে নতুন করে লাগাইতে হবে। স্টপে রাখ, আগে দেখে কই।
যে আটা মিক্স এখন লাগবে ঘুম ধরেন তো ভাইরাল বানানো লাগবে না।
হ্যালো গাইস, এটা হলো যে বাবু খোলা হয়েছে, ধরো এদিক ধরো, এটা খোলানো হয়েছে। আর এটা কিভাবে লাগাবেন, লাগাইতে গেলে আপনাদের একটু কয়েক জায়গায় একটু একটু মার দিয়ে লাগবে।
तो गाइस हो गया। মাইরে দেন কেটে।
হ্যাঁ, চার মধ্যে একটু মারতে হবে, না মারলে ওটা থাকবো না তো। এভাবে সবাই একটু মেরে নেবেন, মাইরে নেবেন বেশি করে।
পানি।
এভাবে পানি দিয়ে একটু ডলাতে দিবেন, একদম পরিষ্কার রেবেল হয়ে যাবে একবার।
কয়েলের আর এই বছর।
কেমন হলো দর্শক সবাই একটু বলবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। এভাবে মোটামুটি 1 ঘন্টা মানে রাখবেন এভাবে, ঠিক আছে? 1 ঘন্টা পরে দেখবেন যে এই জায়গাটা অনেক শক্ত হবে, লোহার মতো শক্ত হবে। তারপর আপনার কাজ আগের মতো হয়ে গেছে, কাজ করে চালাইতে পারবেন, পানি দিয়ে গরম করতে পারবেন। নাও।